চান না তাই পাই না, তার ইচ্ছা এটা। কোনো কিছু পেলে তার কৃপা, কোনো কিছু না পেলে সেটা তার ইচ্ছা। কারণ সে তোমাকে সেটুকুই দেবে যেটুকু দিলে তোমার ভালো হবে, যেটুকু দিলে তোমার ভালো হবে না সেটা তিনি দেবেন না। হাজার চেষ্টা করলেও তুমি পাবে না। তার জন্য অন্যের প্রতি হিংসা করার কোনো প্রয়োজন নেই, তোমার কর্ম তুমি করো। আজ এই হিংসাকে দূরীভূত করার জন্য ভিক্ষার ঝুলি কাঁধে দিলেন। যাচ্ছে লালা ভিক্ষায়, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করছে। ভিক্ষা করতে করতে হঠাৎ তার কন্যা, তার স্ত্রী, তার পুত্রের সঙ্গে বৃন্দাবনে দেখা হয়ে গেল। মুর্শিদাবাদ থেকে তারা সবাই গিয়েছে বৃন্দাবনে দেখা করবার জন্য। স্বামীর কাঁধে ভিক্ষার ঝুলি দেখে স্ত্রী কাত্যায়নী চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে। স্বামীকে বলছে, স্বামী, এই বেশ যে আর পারছি না সহ্য করতে, এ তোমার কি বেশ? তুমি যে মস্ত বড় রাজা, জমিদার, এত সুখ, এত শান্তি, আজ তোমার অঙ্গে এই কৃষ্ণ নাম, চোখে কৃষ্ণ প্রেমের বাড়ি, কাঁধে ভিক্ষার ঝুলি। স্বামী গো, এত কষ্ট, এত যন্ত্রণা নিয়ে কি করে রয়েছো বৃন্দাবনে? ফিরে চলো, তুমি ফিরে চলো স্বামী। কাত্যায়নী আমায় আর বাধা দেবে না। কেন জানো? আমি যে আমার নিজের ঘরে এসেছি, এটা আমার আপন ঘর, আমার নিজের ঘর। এই ঘর ছেড়ে আমি আর কোথায় যাব বলো? আর আমি কোথাও যাব না। নারায়ণ বলছে, বাবা যদি তুমি নাই যাবে তাহলে বৃন্দাবনে তোমার একটা থাকার জায়গা করে দিই। বেশ, আমার তাতে কোনো বাধা নেই। একটা সুন্দর মন্দির নির্মাণ করে দিয়ে মা সেই মন্দিরে এক বিগ্রহ স্থাপন করে দিলেন, যার নাম কৃষ্ণচন্দ্রমা। সেই বিগ্রহ স্থাপন করে পিতাকে সেই মন্দিরে রেখে চলে গেল সবাই আপন ঘরে। আর এদিকে লালা, সে কিন্তু ভগবানের সেবা দিতে পারে না। কেন? তার যে দীক্ষা হয়নি মা, দীক্ষা হয়নি বলেই কিন্তু সে ভগবানকে নিজে হাতে ভোগ নিবেদন করতে পারে না। মন্দিরে এক পূজারী রেখেছেন, সেই পূজারী প্রতিদিন মন্দিরে ভোগ নিবেদন করে আর লালা সেই প্রসাদ পায়। আর এটাই লালা দুঃখ যে আমি সর্বস্ব পরিত্যাগ করে বৃন্দাবনে এলাম, তথাপিও আমি কেন নিজে হাতে আমার গোবিন্দ সেবা দিতে পারি না? কি অপরাধ আমার, কেন পারছি না? কেন আমি নিজে হাতে প্রভুকে খাওয়াতে পারবো না? চোখের জলে বুক ভাসিয়ে কাঁদে লালা।
হরিবল হরিবল।
প্রতিদিন বিগ্রহের সামনে বসে বলে, প্রভু তুমি বলে দাও কি আমার অপরাধ, কেন আমি তোমায় সেবা দিতে পারি না? একদিন মনের কষ্টে বলে উঠল পূজারী, আজ আর আমি ভিক্ষায় যাব না। তুমি এক কাজ করবে, আমি ওই গুহার মধ্যে বসে বসে ভজন করব, তুমি মন্দিরে ভোগ নিবেদন করে আমাকে একটু প্রসাদ দিয়ে আসবে, কেমন? এই কথা বলে লালা পূজারীকে বললেন আমাকে প্রসাদ দেবে। চললাম আমি ভজনে। গুহার মধ্যে বসে বসে ভজন করছে, আর এদিকে ভজন করতে করতে মনে মনে বলছে, হে দয়াময়, যতদিন তোমার দেখা না পাবো ততদিন এই গুহা থেকে আমি আর বাইরে বেরোবো না।
হরি বল।
এখানেই আমি আমার শেষ নিঃশ্বাস পরিত্যাগ করব। এই জীবনে তোমায় যদি দেখতে নাই পেলাম তাহলে আর বেঁচে থেকে কি বা লাভ?
হরিবল হরিবল।
থাকলাম আমি গুহার মধ্যে বসে, দেখি তুমি কত সময় আমার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারো। আপন মনে বসে বসে ভজন করছে বাবা। ভক্ত যদি ডাকার মতো ডাকে, তার কি সাধ্য আছে দূরে থাকার? ভগবান পড়ে গেছে বিপদে। ভক্ত যে কঠিন প্রতিজ্ঞা, এই কঠিন প্রতিজ্ঞা করে সে গুহার মধ্যে বসে আছে, তাকে তো বাহির করতে হবে। প্রভুর মাথায় চিন্তা, কি করবেন তিনি? এদিকে মন্দিরে ভোগ নিবেদন করে পূজারী যখন প্রসাদের থালা নিয়ে যাচ্ছে, এমন সময় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। পূজারী দেখছে হায় হায় এত বৃষ্টি হচ্ছে, আচ্ছা বৃষ্টিটা বন্ধ হোক তারপরে না হয় যাব। এই ভেবে প্রসাদের থালাটা বাইরে রেখে পূজারী ঘরের মধ্যে ঢুকে গেছে। আর ভগবান সেই বৃষ্টি মাথায় নিয়ে ঝড় বৃষ্টি চলে যাচ্ছে অঙ্গের উপর দিয়ে। গোবিন্দ আমার ভক্তের বোঝা তো ভগবানই বয়মা। প্রসাদের থালাটা নিয়ে পূজারী রূপ ধারণ করে এক পা দুপা করে গুহার ভিতরে যাচ্ছে, ভক্তকে ভক্তকে প্রসাদ দেবে বলে। আর এদিকে গুহার ভিতর থেকে শব্দ শুনতে পাচ্ছে, ভজন হচ্ছে, শুনছে ভক্তের সেই ভজন, রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধার মন হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল বল রাধার বল হরি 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 বল।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল রাধা রমণ হরি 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 বল।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমণ হরি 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 বল।
গিরিধারী বল, গোবর্ধন ধারী বল,
আর গিরিধারী বল, গোবর্ধন ধারী বল,
রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ,
আর রাধা রমণ হরি কৃষ্ণ কৃষ্ণ বল।
আর মদন গোপাল জয় নন্দলাল,
আর মদন গোপাল জয় নন্দলাল,
শ্রীনন্দের নন্দন হরি কৃষ্ণ,
শ্রীনন্দের নন্দন হরি কৃষ্ণ গোপাল।
তুমি রাধা না জগতের না,
ও তুমি রাধা না জগতের না,
আর তুমি রাধা না জগতের না, গোপী জন বল্লভ প্রভু গোপীনাথ।
রাধে কৃষ্ণ গোবিন্দ গোপাল বল, রাধা রমণ হরি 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 বল।
রাধার মন হরি হরি হরি
রাধা রমণ হরি হরি
রাধার মন হরি হরি হরি
বল,
দেখা
হরি হরি বল।
রাধার মন হরি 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 বল।
রাধা রমণ হরি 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 বল,
বলো রাধার মন হরি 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 বল, বলো রাধার মন হরি
হরি হরি বল।
ভক্তের ডাকে ভগবানই সাড়া দেন বাবা। ভগবান ধীরে ধীরে গুহার ভিতরে এসে ডাকছে, ভক্ত, অন্তরে ডাকছে। প্রসাদের থালা নিয়ে দাঁড়িয়ে মনে মনে বলছে, ভক্ত এত যদি ডাকো কি করে আর দূরে থাকি বলো। ভজন করছে লালা। ভগবান পূজারীর রূপ ধারণ করে ছদ্মবেশে পূজারীর বেশে এসে বলছে, লালা নাও প্রসাদ নিয়ে নাও। হে এই দেখো, তুমি না বলেছিলে প্রসাদ খাবে, এই তো এনেছি, খেয়ে নাও। প্রসাদ নিল মা, প্রসাদ সেবাও হলো, কিন্তু বাবা লালা কিন্তু প্রভুকে চিনতে পারলো না। প্রসাদ সেবার পর প্রভু আবার ফিরে চলে গেল। হরি বল। এদিকে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। মন্দিরের প্রকৃত পূজারী সে ভাবছে লালাকে প্রসাদ দিতে যেতে হবে। বাইরে এসে দেখছে থালায় একটা প্রসাদও নেই, নিশ্চয়ই কোনো ভক্ত এসে নিয়ে গেছে। যা তাতে আর কি আছে, মন্দিরে তো অনেক প্রসাদই আছে, একটু না হয় দিয়ে আসে। একটা সুন্দর পাত্রে করে প্রসাদ নিয়ে এবার প্রকৃত যে পূজারী গুহার ভিতরে প্রবেশ করেছে। ডাকছে, লালা লালা। কে? আমি পূজারী। প্রসাদ খাবে না? এই দেখো প্রসাদ এনেছি। প্রসাদ? আমি তো প্রসাদ খেয়েছি। খেয়েছো? খেয়ে দিয়েছে তোমায়? এই তো আমি সবে এলাম। কেন? একটু আগেই তো তুমি এলে, আমাকে প্রসাদ দিলে, আমি প্রসাদ খেলাম, তুমি চলেও গেলে। আমি আমি তোমাকে প্রসাদ দিয়েছি? বিশ্বাস করো লালা, আমি কিন্তু আসিনি, এই আমি প্রথম এলাম। কি বলছো পূজারি, তুমি আসোনি? তবে কে এসেছিল আমার কাছে? ও পূজারি, বলো না কে এসেছিল, আমাকে বলে দাও। লালা, সে কি আমার মতো দেখতে? হ্যাঁ, তোমার মতো দেখতে, তোমার মতো কণ্ঠস্বর, তোমার মতো অঙ্গের বসন, সবই যে তোমার মতো। লালা, সে যে এসেছিল তোমার কাছে। লালা, তুমি কি একটুও তাকে বুঝতে পারোনি? লালা, তুমি তাকে কাছে পেয়েও হারালে। পূজারি, তুমি কার কথা বলছো? একটু বলো না কে এসেছিল, একটু বলে দাও কে এসেছিল আমার কাছে, আমি কাকে চিনতে পারিনি। লালা, এখনো বুঝতে পারছো না? মিছে কেন পুছ রে আমার বলা।
কিছু না।
মিছে কেন পুছো মোরে আমার বলা কিছু নাই।
মিছে কেন পুছরে আমার বলা কিছুই না।
মিছে কেন পুছো মোরে আমার বলার কিছু নাই।
যে যা করে করার তিনি, সবার অন্তরে সে যে
মিছে কেন পুছো মোরে আমার বলার কিছু নাই। মিছে কেন পুছো মোরে আমার বলার কিছু নাই।
আমার বলার কিছু না, আমার বলার কিছু নাই, আমার বলার কিছু না। কৃষ্ণ করুণা, তুমি করুণাময় করুণা। ছুটতে ছুটতে মন্দিরের ভিতরে প্রবেশ করে করে জোরে বলে উঠলেন, বলো দয়াময়, একটিবার বলে দাও
হরিবল হরিবল
কি অপরাধ আমার, কেন তুমি আমার কাছে এসেও আমায় ধরা দিলে না? আর কত দয়াময়, আর কত বলো না মোরে, কাঁদাইছ কেন,
হরিবল হরিবল।
করেছ কেন ছলো না?
বলো না মোরে কাদাইছ কেন, করিছ কেন চলো না।
বলো না মোরে কাঁদাইছো কেন, করেছো কেন চলো।
বলো না মোরে কাঁদাইছ কেন, করিছ কেন চলো না।
অনেক কেঁদেছি আমি, অনেক কেঁদেছি, কাঁদিতে পারি না।
প্রাণ গোবিন্দ, তুমি কৃপাময় কৃপা, তুমি ছাড়া আমার আর কেহ নাই। হে কৃপাময়,
অনেক কেঁদেছি আর কাঁদিতে পারি না,
দেখা কে মরে দেবে না।
করিছ কেন চলো না,
বলো না মোরে কাঁদাইছ কেন, করিছ কেন ছলো না।
বলো না মোরে কাঁদাইছ কেন, করিছ কেন চলো না, বলো না মোরে কাঁদাইছ কেন, করিছ কেন চলো না।
ছুটতে ছুটতে চলে গেল বাবাজির কাছে। বাবাজির চরণ তলে আছাড় খেয়ে চরণ দুটি বুকে জড়িয়ে ধরে বললেন, বাবাজি আমি জানি না কোন অপরাধের কারণে আজ তুমি আমায় দীক্ষা দিলে না। বাবাজি জানো, আমি যে গোবিন্দের দেখা পেয়েও তাকে আবার হারিয়ে ফেলেছি। কি অপরাধ আমার? কেন তুমি মন্ত্র দিচ্ছ না আমায়? কেন এত কষ্ট দিচ্ছ বাবাজি? বাবাজি বলছে, তুমি ফিরে যাও লালা, এখনো সময় হয়নি তোমার, সময় হলে আমি অবশ্যই তোমায় মন্ত্র দিয়ে যাব। বাবাজি আজ তো তোমায় বলতেই হবে, আমার কি অপরাধ, কেন এখনো সময় হয়নি আমার?
যত সময় না বলবে আমি তোমায় ছেড়ে কোথাও যাব না। বাবাজি বললে, তবে শোনো লালা, তোমায় বলেছিলাম তুমি সবার দ্বারে ভিক্ষা করবে। লালা, সবার দ্বারে ভিক্ষা করেছো তুমি, খবর পেলাম তুমি একজনের দ্বারে ভিক্ষায় যাওনি। কেন যাওনি লালা? বাবাজি, আমি আমি তার ঘরে যাইনি শুধু একটাই কারণে, তার সঙ্গে আমাদের বহুদিনের একটা দ্বন্দ্ব, একটা বিবাদ, সেই কারণে যাইনি। লালা, জগৎ শেঠের ঘরে তুমি ভিক্ষায় যাওনি, তোমার বহুদিনের একটা দ্বন্দ্ব আছে তার সাথে। তা যখন তুমি জমিদার ছিলে, তোমার জমিদারি ছিল, তখন সেই দ্বন্দ্ব ছিল। এখন তো তুমি আর জমিদার নও, তাহলে দ্বন্দ্ব কেন থাকবে লালা? বলো, যদি কৃষ্ণ কৃপা লাভ করতে হয় ভিতর থেকে হিংসাকে দূরীভূত করো। যার সঙ্গে এতদিনের দ্বন্দ্ব বিবাদ তোমার লেগে আছে, তার ঘরে গিয়ে গলবস্ত্র হয়ে এক মুষ্টি তন্ডুল ভিক্ষা করে নিয়ে এসো, তবেই তোমার অহংকার হিংসা দূরীভূত হবে, তবেই তোমার কৃষ্ণ কৃপা হবে, গুরু কৃপা হবে। বিলম্ব না করে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে চললেন মস্ত বড় জমিদার লালা আজ জগৎ শেঠের দ্বারে কৃষ্ণ ভক্ত কৃষ্ণ কৃপা পাওয়ার জন্য এক মুষ্টি তন্ডুলের ভিক্ষায় দ্বারে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে দূর থেকে দেখে চিনতে পেরেছি, কিন্তু বেশ দেখে অবাক হয়ে যাচ্ছে দাঁড়িয়ে। আরে, এ তো সেই জমিদার লালা, সারা গায়ে কৃষ্ণ নাম, কাঁধে ভিক্ষার ঝুলি, দুহাত বাড়িয়ে ভিক্ষা চাইছে। হ্যাঁ, দেরি না করে কোনো কথা না বলে দাঁড়িয়ে কিছু দামি দামি মূল্যবান রত্ন যখন ভিক্ষা স্বরূপ তাকে দিতে গেল, লালা তখন বলে উঠলেন, দাঁড়ি দাঁড়াও, যে ভিক্ষা দেবে বলে তুমি এসেছো এই ভিক্ষা তো আমার প্রয়োজন নেই, এ আমি চাই না, আর তোমার হাত থেকে আমি ভিক্ষা নেব না। ভিক্ষা যদি নিতেই হয় তোমাদের যে জমিদার জগৎ শেঠ, তাকে একবার ডেকে নিয়ে এসো। তবে এগুলো নয়, যা এনেছো এগুলো নিয়ে এসো না। আমি ধনের ভিখারি নই গো, আমি ধনের ভিখারি নই,
আমি ধনের ভিখারি নই গো, আমি ধনের ভিখারি নই।
না না ধনের ভিখারি নই আমি, ধনের ভিখারি নই।
আমি ধনের ভিখারি নই গো, আমি ধনের ভিখারি নই।
চাইব যে আমি।